আমার বন্ধুরা সবাই দামি ফোন ইউজ করে, আমাকে একটা দামি ফোন কিনে দাও।
এত টাকা আমি কোথায় পাবো? আমার জমি বিক্রি করে এত টাকা হবে না।
অ্যান্ড্রয়েড মেয়ে পড়বে, আমার আইফোনে লাগবে।
না বেটা থাম থাম, আমি দেখছি কি করা যায়।
বাবা, ও বাবা, আমাকে আইফোন সিক্সটিন প্রো কিনে দাও। আমার বন্ধুরা সবাই দামি দামি ফোন ইউজ করে, আমাকে একটা দামি ফোন কিনে দাও। আমি কিছু শুনতে চাই না, আমার আইফোন সিক্সটিন প্রো লাগবে।
আইফোন নিবি তুই? এত টাকা আমি কোথায় পাবো? আমার জমি বিক্রি করে তো এত টাকা হবে না।
আমিও সব কিছু জানেন, আমার বন্ধুরা সব আইফোন নিয়ে ঘুরে বেড়ায়, আমার আইফোনে লাগবে।
বেটা তুই অ্যান্ড্রয়েড নে, আইফোনের থেকে ভালো হবে।
আমি অ্যান্ড্রয়েড নেবো, আমার আইফোনে লাগবে।
তোকে অ্যান্ড্রয়েড নিতে হবে।
তুমি অ্যান্ড্রয়েড কিনে দাও বলছো, অ্যান্ড্রয়েড মেয়ে পড়বে, আমার আইফোনে লাগবে। আমাকে আইফোনই কিনে দাও, নাহলে আমি গলায় দড়ি দিব।
না বেটা থাম থাম, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে, তাহলে এগুলো সব জায়গায় পৌঁছে দেবে। হ্যাঁ,
Thank you. কি ব্যাপার আমার বাড়ির কাছে?
এই তো এই দোকানে এসেছিলাম, চেয়ার টেবিল ভাড়া করলাম, সব বাড়িতে পাঠালাম সব।
ও ভাই, আমি একটা বড় প্রবলেমে ফেসে গেছি।
কি প্রবলেম?
অনেক প্রবলেম রে, এইভাবে বলা যাবে না।
চল একটা বসে দিয়ে কথা হবে তাহলে।
চলে গিয়ে আমার বেটা আইফোন নেবো বলছে, এত টাকা আমি কোথায় পাবো কিছু বুঝতে পারছি না। না কিনে দিলে মরার হুমকি দিচ্ছে।
আচ্ছা, আইফোন নিতে চাই তোর বেটা, কি কিছু ভাবলি? যা যা কিনে দেখা, কি আর করবি বল।
কিন্তু আমার কাছে তো অত টাকা নাই, ব্যবস্থা তো কিছু একটা করতেই হবে। যাই দোকানে গিয়ে দেখি কি করা যায়। ঠিক আছে থাক তাহলে ভাই।
হ্যাঁ যা যা, দেখ ব্যবস্থা কর।
দিদি আইফোন হবে?
আইফোন নেবেন? আমার দোকানে অনেক রকম কালেকশন আছে, আপনি কোনটা নেবেন?
আমার বেটা তো সিক্সটিন প্রো নেবো বলেছিল, একটু ভালোই দিন, সিক্সটিন প্রো ম্যাক্সটা দিন।
আমার কাছে আইফোন থার্টিন আছে, ফোরটিন আছে, ফিফটিন আছে, কোনটা নেবেন?
নেই যখন কি আর করা যাবে, ফিফটিনটাই দেন।
আপনি আইফোন ফিফটিন নেবেন? আপনাকে দেখে মনে হচ্ছে না তো আপনার কাছে এত টাকা আছে।
একটা কিডনি তো হবে না,
একটা কিডনি দিয়ে তো আইফোন টুয়েলভ হবে, আপনি নেবেন? আইফোন ফিফটিন নিতে গেলে দুটো কিডনি লাগবে, তাও মনে হয় টাকা কম পড়বে।
দুটো কিডনি দিলে আমি বাঁচবো কি করে? ফালতু কথা সব।
সেটা আপনি বুঝবেন। আইফোন ফিফটিন নিতে গেলে দুটো কিডনি লাগবে। আপনি নিলে নেন, নাইলে বাড়ি যান।
দুটো কিডনি লাগবে, বুঝলাম।
শালা বদমাস বেটা, আইফোন ফিফটিনই লাগবে। এত করে বললাম তুই অ্যান্ড্রয়েড নে। যাই বাড়ি থেকে একবার ভালো করে বোঝাই।
বাবা বাবা কই আইফোন এসছো? দাও তাড়াতাড়ি দাও।
বেটা তুই একটা কাজ কর, এমআইয়ের ফোন নিয়ে নে।
তার মানে তুমি আইফোন আনো নি তাই তো?
না না বেটা দাঁড়া, আমি দেখছি।
তুমি তাড়াতাড়ি নিয়ে আসো, আমি দৌড়ে ধরে দাঁড়িয়ে আছি। ফোনের পিছনে খাওয়া অ্যাপেলই যদি না থাকে তাহলে সেটা আবার কেমন ফোন?
কেমন করে যে ফোন কিনে দি বেটাকে, এবার দেখছি। ও বেটা, তোর জন্য একটা খুশির খবর আছে।
কই আমার অ্যাপেল?
এই নে অ্যাপেল আর এই নে ফোন, অ্যাপেল ফোন।
তুমি কথা দিয়ে আর কি করছো? দেখেছো এটা?
বেটা এই দুইটা দুর্বল লাগছে, দাঁড়া আমি এনে দিচ্ছি। এই নে এই দড়িটা, ওটার থেকে মোটা। বল কোনটা নিবি, দড়ি না ফোন?
দাও ফোনটা। আমার বাবা আমাকে আইফোন কিনে দিল। আরে বন্ধু,
রে ভাই আইফোন নিলি?
হ্যাঁ নিয়েছি।
কই দেখি, দে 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 একটা ফটো তুলি।
এই রে, এই ফোনে তো ছবি তোলা যায় না। এই দেখ বন্ধু, আইফোন।
হ্যাঁ এটা আইফোন? এটা আবার কি আইফোন রে? গাটা দিয়ে আপেল বান্ধা, কামড়ানো নাই।
ও কামড়ানো নাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তবে।
এটা আইফোন? এটা আইফোন?
হ্যাঁ আরে ফোন এসছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আইফোন নিয়েছি, দেখবে নাকি? আয় সন্ন্যাসী তলা। বন্ধু আসি।